আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ফার্স্ট ম্যাচ হারার পরে সেকেন্ড ম্যাচ জিতেছি, এটা অবশ্যই আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আর যেহেতু আমি ফার্স্ট ক্যাপ্টেন্সি করছি, এটা আমার জন্য একটা বড় একটা পাওয়া ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আর প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে এবং সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, এর জন্য অবশ্যই আমি ক্রেডিট দিতে চাই সব প্লেয়ারদেরকে। আমি যেভাবে সাজেস্ট করেছি সবাই মেনে নিয়েছে, সো এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে। আর যেহেতু এই কন্ডিশনটা ইজি ছিল না, প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক টাফ ছিল। সবাই মেন্টালি এরকম ছিল যে ম্যাচটা জিততে হবে, সবাই চেয়েছিল মন থেকে ম্যাচটা জেতার জন্য, সো এর জন্যই আমরা ম্যাচটা জিততে পেরেছি।
না, আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি। এবং যখন ফোর্থ ইনিংসে, সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক মানে ভালো ফিল করতেছি।
দেখেন, যখন আমরা সেকেন্ড ইনিংসে ব্যাটিংয়ে গিয়েছিলাম তখন আমরা নিজেদের ভিতর কথা বলতেছিলাম। স্পেশালিস্ট আমি প্লেয়ারদের একটা কথা বলছিলাম যে এই উইকেটে পজিটিভ ছাড়া খেললে অনেক ডিফিকাল্ট, এবং যেহেতু আমরা লিড পাইছি 18 রানের, আমাদের এখানে রান করাটা খুব ইম্পর্টেন্ট। এবং আমরা জানি যে এই উইকেটে যদি আমরা 250 প্লাস একটা রান করতে পারি, আমাদের জন্য ম্যাচটা জিতা ইজি হবে। এবং মেসেজটা এই ছিল যে প্লেয়াররা পজিটিভ খেলবে। যখন দীপুকে আমি একটা কথা বলেছিলাম, কারণ সৌরভ ভাই যখন অসুস্থ হয়ে গিয়েছিল তখন টিমের ভিতরে একটু পাজেল হয়ে যাচ্ছিল সবাই, ওই জায়গাটা ব্যাটিং করাটা একটু ডিফিকাল্ট। বাট দীপুকে আমি বলেছিলাম, ও রাজি হয়েছে। এবং ওকে আমি একটা কথা বলেছিলাম যে এই উইকেটে তুমি পজিটিভ খেলো, এবং এখানে যদি মনে হয় তোমার প্রথম বলে মারার বল পাও, তুমি প্রথম বলে হিট করো, তোমাকে কেউ কোনো কিছু বলবে না, আমি সেই গার্ডস তোমাকে দিয়ে দিলাম। এবং ও ওইভাবেই খেলেছে, ওর 28টা রান খুব ইম্পর্টেন্ট ছিল। এবং আমি যখন আবার 4 নম্বরে গেলাম, আমিও ওই মেন্টালিটি নিয়ে খেললাম, কারণ আমাদের এই উইকেটের রানটা খুব ইম্পর্টেন্ট ছিল। এবং প্লেয়ারদের মেসেজটাই এই ছিল যে একটা রান খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্লেয়ার যেন রানের জন্য ক্রিকেট খেলে, যে এর মানে না যে টেস্ট ক্রিকেট ঠেকাবো বা বল কি হয় না হয়। সো আমরা এইভাবে প্ল্যানে খেলেছি।
আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম, because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে। বাট ইনশাল্লাহ মেনি মোর টু কাম। আমি আমার শোল্ডার নিয়ে টেস্ট ক্রিকেটে আসার জন্য অনেক ট্রাই করতেছিলাম, এখন আল্লাহর রহমতে আগের চেয়ে বেটার। আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে।
অবশ্যই আমাদের Bangladesh টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া, because এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল এবং সাম গাইজ ছিল যারা হয়তো বা 8-10 বছর ধরে খেলতেছে, but most of the player ছিল ইয়াং। তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লতা ছিল যে আমরা ম্যাচ জিতবো এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।